তোমার নাম কি?
মোহাম্মদ হেলাল উদ্দিন।
হেলাল। তোমার বাড়ি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। এটা কতদিন ধরে করো?
ছয় মাস।
ছয় মাস। দিয়ে তুমি যে একটু আগে বললা মোবাইল বিক্রি করতে আসলে তুমি নিবা, নিবা?
অবশ্যই।
কেন নিবা?
কিনে নিমু।
তার মানে তো তুমি আচার বিক্রি করতে আসো না, মোবাইল কিনতে আসছো। আচ্ছা, তুমি যে এগুলো বিক্রি করো, কি দিয়ে বিক্রি করো বলো?
হুম?
কি দিয়ে বিক্রি করো? এই যে তোমার আচার, তারপরে চানাচুর, এই যে বলে বলে বেড়াচ্ছ, এখানে আমরা শুনছি তুমি মোবাইল দিয়ে, মোবাইল ভাঙা মোবাইল দিয়ে পাওয়া যায়, তুমি কি দিয়ে বিক্রি করো বলো?
অনেক কিছু দিয়ে বিক্রি করি।
অনেক কিছু দিয়ে বলতে কি কি দাও, কি কি নাও? টাকা, টাকা ছাড়া আর কি নাও?
টাকা ছাড়া চুল চুরি নষ্ট করি, নষ্ট মোবাইল চার্জ পাইতে ব্যাটারি কারেন্টের একটা তার।
আচ্ছা, কেউ যদি ভালো মোবাইল নিয়ে আসে, তুমি কি ওই মোবাইল দিয়ে দাও?
ভালো মোবাইল দিয়ে আসার দিব কেন?
ভালো মোবাইল দিয়ে তুমি যে একটু আগে বললা মোবাইল বিক্রি করতে আসলে তুমি নিবা, নিবা?
অবশ্যই।
কেন নিবা?
কিনে নিমু।
কিনে নিব মানে এখানে মোবাইল বিক্রি করতে ছোটো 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 যারা আছে ছেলেরা, তুমি কি মোবাইল দিয়ে বিক্রি করার জন্য এগুলো করছো?
আপনার যেটা আপনার আনেন এটা তো আমাদের নিতে হইব।
না, এগুলো তো ভাঙা মোবাইল দিলে তুমি নিবা, ঠিক আছে। তুমি যদি ভালো মোবাইল কেউ আনে, এগুলো যে তুমি বললা এগুলো পেলে আমরা নিব, তার মানে তো তুমি আচার বিক্রি করতে আসো না, মোবাইল কিনতে আসছো।
হ্যাঁ, মোবাইল কিনতে আসি নাই তো, আমি আচার বিক্রি করতে আসি।
আচারের এটার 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 নাম দিয়ে আর কি, এটার নাম দিয়ে তুমি যে যেগুলো করতেছো এগুলো হয়।
তার নাম
তোমাদের বাসা কোথায় বলো?
আমিরাবাদ, রশিদাপাড়া।
আমিরাবাদ। কোথায়? রশিদার পাড়া।
হুম,
তোমাদের গ্যাংয়ের কয়জন আছে?
আমরা দুই ভাই।
দুই ভাই। তোমাদের এরকম আমরা যতটুকু জেনেছি এরকম যারা একটা পার্টি রয়েছে তোমাদের আর কি, তো তোমরা কয়জন থাকো এখানে? তোমরা দুই ভাই ছাড়া?
আরও অনেকজন আছে।
এটা কতদিন ধরে করো?
ছয় মাস।
ছয় মাস। ভালো মোবাইল একটাও পেয়েছো?
না।
এই ইতিমধ্যে ছয় মাসের মধ্যে ভালো মোবাইল একটাও পেয়েছো?
না।
আচ্ছা, ঠিক আছে।